এই যে এত ফাস্ট একটা শহর, এখানে আমাদের লাইফস্টাইলও তো পাল্টাচ্ছে, তাই না? বিশেষ করে ইয়াং জেনারেশনের জন্য বাসা মানে কিন্তু এখন আর শুধু একটা থাকার জায়গা না, এটা তাদের লাইফস্টাইলের একটা অংশ হয়ে গেছে। তো আজকে আমরা ঠিক এমনই একটা স্মার্ট হাউজিং সলিউশন নিয়ে কথা বলবো, যেটা মডার্ন লাইফকে অনেক সহজ করে দিয়েছে, আর সেটা হলো বসুন্ধরার স্টুডিও অ্যাপার্টমেন্ট। চলুন শুরুতেই একটা কমন ধারণা নিয়ে কথা বলি, যেটা হয়তো ভাঙার দরকার। আমরা অনেকেই ভাবি বাসা যত বড়, লাইফ তত বেটার। কিন্তু সত্যি কি তাই? বিশেষ করে এই শহরের জীবনে এই ধারণাটা আসলে কতটা খাটে? চলুন একটু গভীরে গিয়ে দেখি। ছোটবেলা থেকে তো আমরা এটাই শুনে বড় হয়েছি, তাই না, যে একটা বড় বাড়ি মানে একটা সাকসেসফুল লাইফ। কিন্তু এই যে শহরের এত ব্যস্ততা, এত চাপ, এর মধ্যে এই কথাটা কি আসলেই খাটে, নাকি এটা জাস্ট একটা পুরনো ধারণা হয়েই রয়ে গেছে? ঢাকার মতো একটা শহরে লাইফ কিন্তু মোটেও সহজ না। একদিকে বাসা ভাড়া শুনলেই মাথায় হাত, আরেকদিকে ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকা। এই রকম একটা ব্যস্ত লাইফে একটা বাড়তি বড় বাসা মেনটেন করাটা সত্যি বলতে কি একটা বোঝা হয়ে দাঁড়ায়। তো এই সব ঝামেলার মধ্যে একটা দারুণ সমাধান কিন্তু এখন বেশ জনপ্রিয় হচ্ছে, আর সেটা হলো স্টুডিও অ্যাপার্টমেন্ট। চলুন দেখি এই নতুন কনসেপ্টটা কিভাবে আমাদের এই আরবান লাইফকে বদলে দিতে পারে। আচ্ছা, তাহলে স্টুডিও অ্যাপার্টমেন্ট জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো একটা কম্প্যাক্ট বাসা, যেখানে বেডরুম, লিভিং এরিয়া আর রান্নাঘর সবকিছু একটা বড় ওপেন স্পেসের মধ্যে থাকে, শুধু বাথরুমটা আলাদা। মানে মূল ফোকাসটাই হলো জায়গার বেস্ট ইউজ করা, কোনো বাড়তি ঝামেলা না রাখা। এখনকার মডার্ন স্টুডিও অ্যাপার্টমেন্টগুলো কিন্তু আগের দিনের ছোট বাসার মতো না, একদমই না। এগুলো অনেক স্মার্টলি ডিজাইন করা। ব্যাপারটা শুধু ছোট জায়গায় থাকা না, বরং আধুনিক সব সুবিধা এখানে পাওয়া যায়। যেমন ধরুন স্মার্ট লেআউট, মানে একই ঘরের মধ্যেই লিভিং, বেডরুম আর কিচেনের জন্য আলাদা জোন করা থাকে। আবার বিল্ট ইন ওয়ার্ড্রোব বা স্টোরেজ থাকায় জিনিসপত্র গোছানোর জন্য আলাদা করে খুব বেশি ফার্নিচারেরও দরকার হয় না। তাহলে প্রশ্ন হল, কেন এটাকে একটা স্মার্ট চয়েস বলা হচ্ছে? ওয়েল, প্রথম কারণটা একদম ক্লিয়ার, টাকা বাঁচে। বাসা ভাড়া থেকে শুরু করে অন্যান্য খরচ সবই কিন্তু কমে আসে। দুই নম্বর হলো, ছোট বাসা মানে মেনটেন্যান্সও কম, সময় আর কষ্ট দুটোই বাঁচে। তিন নম্বর পয়েন্টটা খুব ইম্পর্ট্যান্ট, প্রাইভেসি আর ইন্ডিপেন্ডেন্স। আর সবশেষে স্মার্ট ডিজাইনের জন্য জায়গার এক ইঞ্চিও নষ্ট হয় না। আচ্ছা, অনেক তো থিওরি হলো, এবার চলুন একটা রিয়েল লাইফ এক্সাম্পলে যাই। ঢাকার এমন একটা এলাকা যেখানে স্টুডিও অ্যাপার্টমেন্টের চাহিদা এখন সবচেয়ে বেশি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা কথা বলছি বসুন্ধরা আবাসিক এলাকা নিয়ে। বসুন্ধরা কেন এত পপুলার, তাই না? কারণটা বেশ সিম্পল। দেশের টপ ইউনিভার্সিটিগুলো যেমন নর্থ সাউথ বা আইইউবি একদম হাতের কাছে। আবার গুলশান, বারিধারার মতো বিজনেস হাবগুলোও খুব দূরে না।
এর সাথে আছে সুন্দর গোছানো রাস্তাঘাট, পরিকল্পিত একটা পরিবেশ, আর সিকিউরিটির ব্যাপারটা তো আছেই। সবকিছু মিলিয়েই এটা সবার পছন্দের টপে। আর একটা মজার ব্যাপার কি জানেন? এই যে ছোট বা কম্প্যাক্ট বাসায় থাকার ট্রেন্ড, এটা কিন্তু শুধু আমাদের দেশেই না, এটা এখন একটা গ্লোবাল ট্রেন্ড। সারা বিশ্বেই কিন্তু স্টুডিও অ্যাপার্টমেন্টের মার্কেট দারুণভাবে বাড়ছে। আর এর কারণটা হলো, ইয়াং জেনারেশন এখন সব জায়গাতেই ইন্ডিপেন্ডেন্স চায়, কিন্তু সেটা সাধ্যের মধ্যে। তাই এই লাইফস্টাইলটা এত জনপ্রিয় হচ্ছে। ওকে, গ্লোবাল ট্রেন্ড তো বুঝলাম, এখন একদম আসল কথায় আসি। বসুন্ধরাতে ভাড়াটা কেমন? এখানে আমরা বাংলামার্ট ডট কম বা হোটেলস ডট কম ডট বিডির মতো কিছু সোর্স থেকে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। শুনলে হয়তো একটু অবাকই লাগতে পারে, কিন্তু এটা সত্যি। বসুন্ধরার মতো একটা প্রাইম লোকেশনে একটা আনফার্নিশড, মানে খালি স্টুডিও অ্যাপার্টমেন্টের ভাড়া শুরু হতে পারে মাত্র আঠারো হাজার টাকা থেকে। স্টুডেন্ট বা যারা নতুন জব শুরু করেছে, তাদের জন্য এটা কিন্তু অসাধারণ একটা ব্যাপার। চলুন একটা ওয়ান বেডের ফ্ল্যাটের সাথে তুলনা করা যাক, তাহলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। যেখানে একটা ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্টের ভাড়া পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার বা তারও বেশি, সেখানে একটা ফার্নিশড স্টুডিও অ্যাপার্টমেন্টও কিন্তু প্রায় একই রেঞ্জে বা তার চেয়েও কমে পাওয়া সম্ভব। মানে খরচের পার্থক্যটা কিন্তু বিশাল। এত সব শোনার পর যদি মনে হয় যে একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট খোঁজা যেতে পারে, তাহলে তাদের জন্য কিছু কাজের টিপস দিচ্ছি। এগুলো ফলো করলে পারফেক্ট বাসাটা খুঁজে পাওয়া অনেক সহজ হয়ে যাবে। পারফেক্ট স্টুডিও খুঁজে পেতে এই পাঁচটা স্টেপ মাথায় রাখা যেতে পারে। এক, নিজের বাজেটটা রিয়েলিস্টিক রাখুন। দুই, সাইজের চেয়েও বেশি ফোকাস করুন লেআউটের ওপর। তিন, ন্যাচারাল লাইট বা আলো বাতাস কেমন সেটা প্রায়োরিটি দিন। চার, আশেপাশের সাউন্ড লেভেলটা অবশ্যই চেক করে নেবেন। আর পাঁচ, আর এটা খুবই জরুরি, ভাড়ার চুক্তি বা লিজ এগ্রিমেন্টটা খুব খুব ভালোভাবে পড়ে নেবেন। এই কথাটা আমার খুব ভালো লেগেছে। এটা পুরো ব্যাপারটাকে এক লাইনে বলে দেয়। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে স্টুডিও অ্যাপার্টমেন্ট আর কোনো কম্প্রোমাইজ থাকবে না, এটা একটা লাইফস্টাইল চয়েস হয়ে উঠবে। মানে কি? মানে হলো, মানুষ আর মজবুর হয়ে ছোট বাসায় থাকবে না, বরং নিজের লাইফকে আরও স্মার্ট আর এফিশিয়েন্ট করার জন্য জেনে শুনেই এই ধরনের বাসা বেছে নেবে। তাহলে শেষ প্রশ্নটা হলো এটাই, এই ব্যস্ত শহরে সময় আর টাকা বাঁচিয়ে একটা মডার্ন লাইফস্টাইল পেতে স্টুডিও অ্যাপার্টমেন্ট কি আসলেই সঠিক সিদ্ধান্ত? এর উত্তরটা কিন্তু এক একজনের জন্য এক এক রকম। পুরোটাই নির্ভর করছে যার যার লাইফস্টাইল আর প্রয়োজনের ওপর।